Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty five video part number আজকে নাইনটি ফাইভ করব। Kose dekhi পনেরো দশমিক তিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা তেরো দাগেরটা করেছি, আজকে আমরা চোদ্দো দাগেরটা করব। একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য ও একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান। বলছে রম্বসের বাহুর দৈর্ঘ্য আর বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দুটোই কি সমান, এবং বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ রুট ওভার টু সেমি। যদি রম্বসের কর্ণদ্বয়ের অনুপাত, দেখো রম্বসের কর্ণদ্বয়ের অনুপাত একটা হচ্ছে থ্রি is to four হয়, তাহলে রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে রম্বসের ক্ষেত্রফল বের করতে হবে কিন্তু। তাহলে যেহেতু রম্বসের ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে আমরা একটা রম্বসে এঁকে নেব। ওকে, তোমরা স্কেল ব্যবহার করবে। আমি চারটা বিন্দু নিয়ে নিয়েছি, চারটা বিন্দুর সাহায্যে আমি এটা একটা রম্বস অঙ্কন করছি। এবার যোগ করে দিই, এটা একটা রম্বস। ওকে, এর কর্ণগুলো আমরা টেনে নিই, নাম দিয়ে দিই A B C D. A B C D একটি রম্বস, আর এর ছেদবিন্দু, কর্ণদ্বয়ের ছেদবিন্দু নাম দিয়ে দিলাম আমি ও দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এবার এখানে কি বলেছে, এটা যে লাইনটা দিয়েছে সেই লাইনটা ধরে আমরা অঙ্কটা করব। তাই লিখবো রম রম্বসের দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। তাহলে মনে করি লিখি, যেহেতু ধরতে হবে বাহুর দৈর্ঘ্য আমরা জানি না, তাই লিখবো মনে করি রম্বসের বাহুর দৈর্ঘ্য, রম্বসের বাহুর দৈর্ঘ্য, ওকে, রম্বসের বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান বলেছে তাহলে এখানে ইকুয়াল দিই। রম্বসের বাহুর দৈর্ঘ্য আর তার সাথে কি বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে রম্বসের বাহুর দৈর্ঘ্য সমান সমান বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমি মনে করে লিখেছি যেহেতু, তাহলে এই টোটাল বাহুটাকে আমরা এ ধরে নিই, আর একক কি দেবো, সেখানে দেওয়া আছে দেখো সেমি, তাহলে এখানে সেমি নিতে হবে।
বোঝা গেল? দেখো এখানে লাইনটাই বলেছে যে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আর একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য সমান, যেহেতু সমান দুজনই তাই সেটাকে আমি এ ধরে নিলাম, তাহলে এর বাহুর দৈর্ঘ্য আমি এ ধরে নিলাম। তাহলে এটা এ হলে কিন্তু এটাও এ হবে, এটাও এ হবে, আর এটাও এ হবে। কেন কেন কি বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যই কিন্তু আমাদের রম্বসের বৈশিষ্ট্য অনেকটা একই, যেহেতু আবার বাহুর দৈর্ঘ্য দুটোই সমান, তাহলে রম্বসেরও বৈশিষ্ট্য ঠিক একইভাবে হবে। যেমন বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য হবে যে বাহুর দৈর্ঘ্য সমান হলে তার রম্বসের বাহুর দৈর্ঘ্য সমান হবে। ওকে, আচ্ছা, এবার আমরা কি করব যে যেহেতু এখানে কি দেওয়া আছে, এটা বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা লিখব যে আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, এটা কিন্তু সূত্র অ্যাপ্লাই করব। ওকে, আমরা কি জানি রুট টু ইন্টু বাহু। দেখো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কি হয়, বর্গাকার, অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এটাই সূত্র জানি। তাহলে আমরা লিখব যে রুট টু ইন্টু একটি বাহু, তাহলে সেই বাহুটাকে আমরা কি ধরেছি, বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য কত এ, তাহলে root two into A, okay, এত সেমি। তাহলে এর কর্ণের সাথে আর প্রশ্নে যে কর্ণ দেওয়া আছে দুটোকে সমান করব, তাহলে আমরা এভাবে লিখব যে শর্তানুসারে বা প্রশ্নানুসারে লিখতে পারতাম root two into A equal to কত, যেটা দেওয়া আছে চল্লিশ ইন্টু রুট টু, তাহলে চল্লিশ ইন্টু রুট টু, তাহলে এখান থেকে আমি যেহেতু এ বের করব তাহলে চল্লিশ ইন্টু রুট টু তো ছিলই, এই রুট টু নিচে চলে আসবে, এটা এটা কেটে যাবে, তাহলে এ ইকুয়াল টু কত পাবো আমরা চল্লিশ। ওকে, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেলাম, এটা কত পেলাম চল্লিশ, বা এটা পেয়ে গেলাম, সব দিকে চল্লিশই হবে যেহেতু রম্বসের বাহুর দৈর্ঘ্যগুলো কি হয় সমান হয়। ওকে, তাহলে এখানে আমরা বিসির কিন্তু পেয়ে গেলাম, সেটা কত চল্লিশ সেমি। তাহলে আমরা কি জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে, ওকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কেন কি বর্গক্ষেত্র আর রম্বসের বৈশিষ্ট্য সেম মনে করতে হবে, কেন কি এখানে যেহেতু বাহুর দৈর্ঘ্যগুলো সমান, তাহলে আমরা এভাবে লিখব যে আমরা জানি আমরা জানি রম্বসের কর্ণদ্বয় রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। ওকে, তাহলে এখানে কি এই কোণটা মানে কর্ণ দুটো পরস্পরকে যখন ছেদ করেছে তাহলে এখানেও সমকোণ উৎপন্ন করেছে, এই দিকটাও সমকোণ উৎপন্ন করেছে, এই দিকটাও সমকোণ উৎপন্ন করেছে, এই দিকটাও সমকোণ উৎপন্ন করেছে। তাহলে যে কোনো এক সাইডে আমরা নিই, যদি এই এই সাইডটা নিই তাহলে এটা সমকোণ, তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ, চারটা সমকোণী ত্রিভুজ এক দুই তিন চার, তাহলে আমরা যে কোনো একটা নিয়ে করবো। তাহলে আমি বিওসি নিচ্ছি, তাই লিখবো সুতরাং বিওসি একটি সমকোণী ত্রিভুজ, ওকে, যার সমকোণের বিপরীত বাহু সবসময় কি থাকে মনে রাখবে নব্বই ডিগ্রির ঠিক তার উল্টো বাহু বিপরীত বাহু সেটা কিন্তু অতিভুজ হয়। তাহলে B C equal to B C equal to সেটা কত পেয়েছি চল্লিশ সেমি, এটাকে আমরা অতি ধরবো, অতিভুজ। ওকে, আচ্ছা এটা যদি অতিভুজ হয়ে থাকে তাহলে এটা লম্ব এটা ভূমি। ওকে, যে ওসি কার উপরে লম্ব, বিওর উপরে, তাহলে আমরা লিখব ওসি ইকুয়াল টু লম্ব ওসি। আচ্ছা ওসি লেখার আগে দেখো এখানে আরেকটা শর্ত দেওয়া আছে যে রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে থ্রি is to four হয়। তাহলে আমরা এখান থেকে আবার শুরু করব যে চলো লিখি যে রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত, রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত সেটা কত দেওয়া আছে three is to four. Okay, three is to four. তাহলে অনুপাত অনুপাত থাকলে আমরা কি জানি সেটাকে একটা চলও দিতে হয়। তাহলে আমরা এইভাবে লিখব যে ধরি ধরি এখানে কর্ণের অনুপাত অর্থাৎ এসি, এসিটাকে আমরা তিন ধরবো, কেন কি এই বাহুটা দেখো ছোট, এই বাহুটা বড়, তাহলে ছোট বাহুটাকে আমরা এসি ধরবো যেহেতু কর্ণ, তাহলে এসি ইকুয়াল টু কত থ্রি, চলো দেবো এক্স, এবং আর পরেরটা কি দেখো বিডি, ওকে সেটা কত চার, তাহলে এখানে লিখবো B D equal to four X, একে এক্স দিলে একেও এক্স দেবো, আর এটার একক নেব কি সেমি। ওকে, দুটোর ক্ষেত্রে কিন্তু হবে সেমি।
সেমি। এখানে আমি সিএম লিখে দিচ্ছি যেহেতু সেমি কথাটা লিখিনি। আচ্ছা, এবার আমরা কি জানি যে এখানে এই এসির অর্ধেক হচ্ছে ওসি, তাহলে এসি কত ছিল থ্রি এক্স, তাহলে ওসি তার অর্ধেক হবে, তাহলে সুতরাং ওসি অর্ধেক হয়ে যাবে। ওকে, দেখো এসি যদি চার হয় থ্রি এক্স হয়, তাহলে ওসি কি হবে, সমকোণের সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা এইভাবে লিখবো যে ওসি হাফ এসি। ওকে, এটাই বেস্ট। তাহলে এখানে আমরা এই বিডি যেহেতু আমার এই বাহুটা প্রয়োজন, তাহলে আমরা বিও লিখব যে বিও হাফ বিডি। এবার বসিয়ে দিই যে ওসি অ্যাকচুয়ালি আমরা কত পাবো হাফ, এসি জায়গায় কত বসাবো থ্রি এক্স বসিয়ে দিলাম, বিও কত পাবো, বিডি জায়গায় কত বসাবো ফোর এক্স, মানে এটা কাটাকাটি করে কত পাবো টু এক্স। তাহলে আমরা বিও পেয়ে গেলাম। তাহলে এখানে লিখে দিই যে O C three X by two, এটা লম্ব লিখে নিই, আর বিও যেটা আসলো টু এক্স সেটা হচ্ছে আমার ভূমি লিখে নেব। কেন লিখলাম দেখো, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তাহলে এই ওসি কার উপরে লম্ব, বিওর উপরে। তাহলে এখানে পাশে লিখে দিচ্ছি যে যেহেতু ওসি লম্ব বিওর উপর, ওকে, তাহলে ভূমি লম্ব আর অতিভুজ তো আমি পেয়েছি। তাহলে এবার আমরা পিথাগোরাসের উপপাদ্য লাগাবো। তাই লিখব সুতরাং বিওসি সমকোণী ত্রিভুজ থেকে পাই, বা এখানে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, এটা লিখলেও হবে। তাহলে আমরা কি জানি সমকোণী ত্রিভুজ থেকে যে অতি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, এটা কিন্তু সূত্র। তাহলে অতি কত, দেখো এখানে অতি কত, অতি কিন্তু চল্লিশ। ওকে, তাহলে অতির জায়গায় আমরা কত বসাবো, অর্থাৎ বিসি বাহুটা হচ্ছে যেহেতু অতি, তাহলে এর জায়গায় আমরা চল্লিশ বসিয়ে নেব। লম্ব কত three X by two, three X by two, ভূমি হচ্ছে আমাদের টু এক্স। ওকে, এবার আমরা যদি সরল করি, চারের স্কোয়ার মানে কত ষোলো, আর সঙ্গে দুটো শূন্য, ইকুয়াল টু তিনের স্কোয়ার বলতে কত নয়, নাইন এস স্কোয়ার, দুইয়ের স্কোয়ার করলে সেটা চার হয়, দুইয়ের স্কোয়ার মানে চার, সঙ্গে এস স্কোয়ার।
ওকে, এবার এখানে আমরা একটুখানি সরল করে নেব যে ষোলোশো ইকুয়াল টু এর নিচে ওয়ান নিয়ে এখানে লসাগু করলে কত পাবো চার, চারের ঘর নামতে চার পর্যন্ত পড়লে চার অক্ষে চার হয়, তাহলে এখানে নাইন এস স্কোয়ার, আর একের ঘর নামতে চার পর্যন্ত পড়বো, তাহলে কত পাবো চার অক্ষে চার পাবো, তাই না? এই চার আর এই চারের সাথে গুণ হবে, তাহলে চার চারে কত হয়ে যাবে ষোলো এস স্কোয়ার। এবার যদি আমরা কোনা কোনা গুণ করে দিই, তাহলে এর নিচে ওয়ান নিয়ে নিই, তাহলে এটা কত পাচ্ছি দেখো, আচ্ছা ষোলো আর নয় এখানে, আচ্ছা আরেকটা লাইন করব যে ষোলো S square sorry nine S square plus sixteen S square যোগ করলে কত পাবো twenty five S square by চার। এবার আমরা কণা কণা গুণ করে নিই, তাহলে এটা দাঁড়াচ্ছে পঁচিশ এস স্কোয়ার আর এটা দাঁড়াচ্ছে ষোলোশো ইন্টু চার। ওকে, তাহলে দেখো খুব সহজেই আমরা এটা পাবো যে এস স্কোয়ার ইকুয়াল টু ষোলোশো ইন্টু চার, আর এই পঁচিশ কিন্তু নিচে আসবে। এবার যদি আমরা কাটাকাটি করি, পাঁচের ঘর নামাতে পড়ে, তাহলে পাঁচ পাঁচা কত পঁচিশ, এখানে পাঁচ দিয়ে কাটি তিন পাঁচা পনেরো, এক পড়ে থাকলো যেহেতু ষোলো আছে, আর পাঁচের ঘর নামাতে পড়লে পাঁচ দুগুণে দশ মানে তিনশো কুড়ি। ওকে, আবার পাঁচ দিয়ে কাটি তিনশো কুড়িকে, এখানে পাঁচ ছয় কত তিরিশ, ওকে পাঁচ ছয় তিরিশ দুই পড়ে থাকলো, আর পাঁচের ঘর নামাতে পড়লে চার পাঁচা কুড়ি, তাহলে চৌষট্টি ইন্টু কত পাচ্ছি চার পাচ্ছি। তাহলে যেহেতু জায়গা নেই তাহলে আমি এখানে লিখে রাখি যে এস স্কোয়ার ইকুয়ালটা আমরা পেলাম সিক্সটি ফোর, আর সঙ্গে একটা ফোর, নিচে কিছু ছিল না বলে ওয়ান, ওয়ান না লিখলেও চলতো। তাহলে এক্স ইকুয়াল টু কী হবে দেখো, এই বর্গ এই পাশে আসলে বর্গমূল হয়ে যাবে, তাহলে কার উপরে বর্গমূল হয়ে যাবে, একটা হচ্ছে চৌষট্টি আর একটা চারের উপর। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো দেখো, চৌষট্টিকে ভাঙলে আট গুণন আট পাবো, আট আটটা চৌষট্টি, আর চারকে ভাঙলে দুই গুণন দুই। তাহলে আমরা জানি এই বর্গমূলের ভেতরে জোড়া সংখ্যা থাকলে একটা সংখ্যা বেরোয়, সেটা হচ্ছে আট বেরোবে, আর এখান থেকে দুই বেরোবে। তাহলে এক্স ইকুয়াল টু কত, আট দুগুণে ষোলো। ওকে, এক্স এর ভ্যালু কত পেলাম ষোলো। আর এখানে বের করতে বলেছে কি, বলছে রম্বস আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে কর্ণের দৈর্ঘ্য কি হবে, আমাদের কর্ণের দৈর্ঘ্য কি ছিল, একটা হচ্ছে থ্রি এক্স আর একটা হচ্ছে ফোর এক্স। তাহলে এখানে এক্স এর জায়গায় আমি যদি ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে আমরা কর্ণ দুটো পেয়ে যাব, তাই তো? তাহলে লিখি যে A C equal to three X, তাহলে এখানে জায়গা আছে, চলো এখানে লিখে নিই যে এসি আমাদের কত ছিল থ্রি এক্স, তাহলে থ্রি এক্সের জায়গায় ষোলো বসিয়ে দিই আর গুণ করে দেবো, তিন ছয় আঠেরো আট, হাতে থাকছে এক, তিন অক্ষ তিন আর কে চার, তাহলে আটচল্লিশ সেমি। একটা কর্ণ পেয়ে গেলাম। ঠিক একইভাবে বিডি কর্ণ বের করব, সেটা কত ছিল ফোর এক্স। দেখো বিডি কর্ণ ছিল কত ফোর এক্স, তাহলে এক্সের জায়গায় সেম একইভাবে এখানে চার বসাবো, এক্সের জায়গায় ষোলো বসাবো, চার ষোলো কত, চার ষোলো চৌষট্টি, তাহলে এটা পেলাম আমরা চৌষট্টি সেমি। ওকে, তাহলে একটা হচ্ছে এসি কর্ণ আর একটা হচ্ছে বিডি কর্ণ। যেহেতু রম্বসের ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি দেখো, রম্বসাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল হয় হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। ওকে, তাহলে হাফ আর কর্ণদ্বয়ের গুণফল করলেই হয়ে যাবে। তাহলে আমরা চলো এই জায়গাটাকে আমরা করি। ওকে, এই জায়গাটা যেহেতু জায়গা নেই, তাহলে এই জায়গাটাতে আমি চলে আসলাম। তাহলে লিখবো সুতরাং রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল কি দেখলাম হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে কর্ণ কি এখানে আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি যেহেতু জায়গা নেই, এসি একটা কর্ণ আর একটা কি কর্ণ, বিডি কর্ণ। ওকে, তাহলে হাফ এসি কর্ণ এখনই বের করলাম আটচল্লিশ, বিডি জায়গায় কত বসাবো চৌষট্টি, তাহলে একটা হচ্ছে ফর্টি এইট আর একটা হচ্ছে সিক্সটি ফোর। যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ সেমি কথাটা লিখব। তাহলে দুই দিয়ে কাটাকাটি করি, দুই দুগুণে চার আর দুই দিয়ে আটকে কাটলে চার দুগুণে আট, তাহলে চব্বিশ ইন্টু কত চৌষট্টি, এত বর্গ সেমি। তাহলে এটাকে গুণ করে নিই যে চৌষট্টির সাথে আমরা চব্বিশ গুণ করব, তাহলে কত পাবো, তাহলে এখানে আমরা করব চার চার ষোলো ছয়, হাতের এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, চার দুগুণে আট আর ছয় দুগুণে কত বারো, তাহলে ছয় আট পাঁচ তেরো তিন, হাতের এক, দুই দুই চার আর একে পাঁচ, তাহলে পনেরোশো কত ছত্রিশ, তাহলে one five one five three six. Okay, পনেরোশো ছত্রিশ বর্গ সেমি। ওকে, এটা আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম, তার ক্ষেত্রফল পেয়ে গেলাম, আর এটাই আমাদের বের করতে বলেছে। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে মনে রাখবে এই চল্লিশের, এখানে আমি এই, এই জায়গাটা একটু বুঝিয়ে দিই যে চল্লিশের স্কোয়ার মানে ষোলোশো কেন, তার কারণ হচ্ছে যে চল্লিশের স্কোয়ার বলতে কি বোঝায়, দুটো চল্লিশ বোঝায়, চল্লিশ ইন্টু চল্লিশ। তাহলে কি করে করলাম, চার চারে কত ষোলো আর দুটো শূন্য লাগিয়ে দেবো। ওকে, ঠিক একইভাবে তিনের স্কোয়ার করলে নাইন হবে, দুইয়ের স্কোয়ার করলে চার হবে। এখানে অনেকজনে তিন দুগুণে ছয় করে, সেটা কিন্তু নয়, দুইয়ের স্কোয়ার মানে চার। এখানে লসাগু করবো, লসাগু করে আমরা পেয়ে যাব। ওকে, তাহলে এখানে প্রথম লাইনটা ধরে অঙ্ক করব যে যেহেতু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আর রম্বসের বাহুর দৈর্ঘ্য সমান, তার জন্য আমাকে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্র আঁকার প্রয়োজন নেই, আমরা রম্বসই আঁকবো, কেন কি রম্বসেরই ক্ষেত্রফল বের করতে পারছি। যেহেতু দুটো বাহুর দৈর্ঘ্য আমি এ ধরেছি, তাহলে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে সেটা কত চল্লিশ রুট টু, আর আমরা জানি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু একটি বাহু, অর্থাৎ রুট টু ইন্টু এ। দুটোকে সমান করব, তাহলে আমি এ পেয়ে যাব, অর্থাৎ রম্বসের বাহুর দৈর্ঘ্য যখনই পেয়ে যাব আমরা, তাহলে আমরা আমরা কি জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা এখান থেকে যে কোনো এক সাইডের ত্রিভুজ নেব। ত্রিভুজ নেওয়ার আগে এখানে রম্বসের কর্ণের দৈর্ঘ্য যেহেতু অনুপাত দেওয়া আছে, তাহলে একটা থ্রি এক্স ধরবো, একটাকে ফোর এক্স ধরবো। ধরার পরে যেহেতু আমরা রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা এসি নিয়ে তো কাজ করতে পারবো না, আমাকে এই বাহুটার প্রয়োজন আর এই দিক থেকে এই বাহুটার প্রয়োজন, তাহলে এর অর্ধেক নিয়ে আমরা নেব। তার জন্য দেখো থ্রি এক্স বাই টু আর এটা ফোর এক্স বাই টু কাটাকাটি করলে আমরা এই মানে কি একটা পাচ্ছি ওসি আর একটা ওবি। এবার সমকোণী ত্রিভুজ লাগিয়ে সূত্র অ্যাপ্লাই করে আমরা পিথাগোরাসের যে সূত্র আছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতি স্কোয়ার, সেটা লাগিয়ে আমরা কিন্তু পেয়ে যাব। ওকে, যখনই আমরা কর্ণ পেয়ে যাব তাহলে আমরা ক্ষেত্রফলও সেক্ষেত্রে পেয়ে যাব। এরপরে next part, part number ninety সিক্সে আমরা math no fifteen করব, অর্থাৎ পনেরো নাম্বার।